সন্দেহই সত্যি হল। অবশেষে সেই ছাত্রীসহ চারজনকে গ্রেফতার করল পুলিশ। বর্ষা নামের সেই ছাত্রীকে পুলিশ ধরে নিয়ে যাবার ভিডিও ভাইরাল হয়েছে। তাকে দ্রুত কোনো গোপন রাস্তা দিয়ে থানায় নিয়ে যাওয়া হয়। তবুও অনেকে টের পেয়ে তাকে ধাওয়া করার চেষ্টা করে। মূলত মব এড়াতেই পুলিশ মেয়েটিকে গোপন রাস্তা দিয়ে নিয়ে যায়, কারণ পুলিশও জানে মেয়েটির মধ্যে কোনো রহস্য আছে, এই খুনে সেও জড়িত থাকতে পারে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতা জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের দাবি করেছে পুলিশ। সেই সাথে জানা গেছে, মা হয়েও কেন মাহিরকে পুলিশে দিয়েছে রেখা। প্রথমত, প্রেম ঘটিত দ্বন্দ্ব থেকেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এ ঘটনায় সন্দেহভাজন চারজনকে আটক করা হয়েছে। নিহত জুবায়েদ ছিলেন জবি ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। রোববার বিকেল সাড়ে চারটার দিকে রাজধানী পুরান ঢাকার আরমানিটোলায় একটি ভবনের সিঁড়িতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা জুবায়েদের মরদেহ উদ্ধার করে পুলিশ। তিনি নিয়মিতভাবে ওই ভবনের একটি বাসায় এক ছাত্রীকে টিউশনি করাতেন। ঘটনার দিনও তিনি সেখানে পড়াতে গিয়েছিলেন। পুলিশ জানায়, টিউশনি করতে যাওয়ার সময় সিঁড়িতে তাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঘটনার পরপরই ভবন থেকে দুই তরুণকে দৌড়ে পালাতে দেখা যায়। তাদের একজনের পরিচয় পাওয়া গেছে মাহির রহমান নামে। জানা গেছে, মাহিরের সঙ্গে ওই ছাত্রীর নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল, যা সম্প্রতি ভেঙে যায়। এরপর থেকেই জুবায়েদের সঙ্গে তার বিরোধ শুরু হয়। ঘটনার দিন টিউশনি করতে যাওয়ার পথে জুবায়েদের সঙ্গে মাহিরের মুখোমুখি দেখা হয়। সেখানে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং কিছুক্ষণ পরে জুবায়েদ খুন হন। ঘটনার পর ওই ছাত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরে সন্দেহভাজন মাহির সহ চারজনকে আটক করা হয়। বংশাল থানার পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মঙ্গলবার ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে হত্যাকাণ্ডের বিষয়ে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে ডিএমপি। হত্যার পরদিন সোমবার দুপুরে জুবাইদের প্রথম জানাজা অনুষ্ঠিত হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এরপর তার মরদেহ গ্রামের বাড়িতে নেওয়া হয় এবং সেখানে দাফন সম্পন্ন হয়। পুলিশ বলছে, ব্যক্তিগত সম্পর্কের জটিলতা থেকে সংঘটিত এই হত্যাকাণ্ডের পেছনে কারও প্ররোচনা বা সহায়তা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এর আগে প্রধান সন্দেহভাজন মাহির রহমানকে পুলিশে সোপর্দ করেছেন তার মা রেখা আক্তার। সোমবার সকালে তিনি নিজে বংশাল থানায় গিয়ে ছেলেকে পুলিশের কাছে দিয়ে আসেন বলে তাদের একজন স্বজন জানিয়েছেন। খবরটি বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশ হলে সাধারণ পাঠকদের মনে কৌতূহল জাগে, মা হয়ে কিভাবে হত্যায় অভিযুক্ত ছেলেকে থানায় সোপর্দ করলেন। সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ মাহিরের মাকে সাহসী মা হিসেবে আখ্যায়িত করতে দেখা গেছে, কিন্তু এর পেছনে কি কারণ তা বেরিয়ে এসেছে। এ বিষয়ে মাহিরের খালু ইমরান শেখ গণমাধ্যমকে জানান, খুনের ঘটনায় মাহিরের সম্পৃক্ততা পেয়ে পুলিশ আমাকে ধরে নিয়ে যায়। এই খবর পেয়ে মাহিরের মা রেখা আক্তার মাহিরকে নিয়ে বংশাল থানার পুলিশের কাছে হস্তান্তর করে।
এরপর সম্পৃক্ততা না পেয়ে পুলিশ আমাকে ছেড়ে দেয়। তবে মাহিরকে তার মা থানায় সোপর্দ করেছেন। এই তথ্য পুলিশ স্বীকার না করলেও এ হত্যাকাণ্ডে মাহির সহ তিনজনকে গ্রেফতারের কথা জানিয়েছে। বন্ধুরা, অনুমানের ভিত্তিতে অনেকে বলছেন এই হত্যাকাণ্ডে ছাত্রী বর্ষারও হাত থাকতে পারে। আপনাদেরও কি সেটাই মনে হচ্ছে? কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ধন্যবাদ।